বাঁকুড়ায় বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনিও আজকে সকাল সকাল প্রচার করেছেন। ধলডাঙ্গা বাজারে তিনি চলে যান এবং সেখানে সাধারণ মানুষের ভিড়ে তিনি মিশে যান, মানুষের সঙ্গে তিনি কথা বলেছেন। সেই ছবি দেখতে পাচ্ছেন। বাঁকুড়ায় প্রচারে বিজেপি প্রার্থী সুভাষ সরকার সাত সকালেই ধলডাঙ্গা বাজারে জনসংযোগ সেরেছেন তিনি।
সেখানে এসে দেখতে পেলাম বহু কৃষক তারা সম্মান নিধি, কৃষক সম্মান নিধি পাচ্ছেন, আর যারা পাচ্ছেন না তারা রাজ্যের কারণে তারা অ্যাপ্লাই করেছেন, রাজ্য ঠিক মতো রেকমেন্ড করে নামটা পাঠায়নি। এর সঙ্গে সঙ্গে এমন অদ্ভুতভাবে দেখলাম, সকলকে জানাতে চাইছি, কৃষকরাও এখন ভাবছেন প্রধানমন্ত্রীর কথায় কীটনাশক ব্যবহার না করে জৈব সার ব্যবহার করে ফসল তৈরি করতে।
একই সাথে কি বাজারে কি প্রচুর প্রচুর সাধারণ মানুষজনকেও কি পাওয়া যাচ্ছে?
সাধারণ মানুষও আছেন, তবে এখানে কৃষক বেশি আছেন আর সবজি বিক্রেতা, মানে সবজি বিক্রেতা যারা এখান থেকে সবজি ক্রয় করে আবার অন্য বাজারে বিক্রি করবেন, তাদের সঙ্গে কথা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।